তুমি কার? যার যখন সময় হবে তার। এটা আবার কেমন কথা? দেখো, কন্ট্রোভার্সি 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 রুখা যাবে না, কেননা কন্ট্রোভার্সি দিলেই কিন্তু আমরা কন্ট্রোভার্সি করবো। কেননা আসলে ভাই আমাদের কন্ট্রোভার্সি দিচ্ছে, তাহলে কন্ট্রোভার্সি করবো না কেন? সেটাই হচ্ছে কথা। না, কালকে ভাই কোনো কন্ট্রোভার্সি দেয়নি, যা বলেছে সেটা নিয়ে অবশ্যই কথা বলবো। হ্যাঁ ভাই, যখন যার ভালো লাগে তার বাড়িতে আমাদের এই যে সার্বজনিক শাশুড়ি মা আছে, মানে আমাদের তেষট্টি কাকিমা, সত্যি কথা বলতে তেষট্টি কাকিমা সবসময় অ্যাডজাস্ট করে সব কিছুতে। ছেলে যা বলে বৌমাকে গিয়ে সেটাই বলছে, মানে ছেলে যা বলবে সেটাই করবে। মানে ছেলে যদি বলে এইটা লোহা না এটা ইট, তাহলে ওটা ইট, ওটা লোহা নয়, বুঝতে পেরেছো? মানে ছেলে যা বলবে সেটাই করবে। আমরা বুঝতে পারি ছেলের ভয়ে, ছেলের ছাপে আমাদের তেষট্টি কাকিমা থাকে। হ্যাঁ, যেটা বলেছে কেক ফেলে দিয়েছে, অবশ্যই দেখেছি আমরা। ঝাঁপিয়া কি দুনিয়াকে ছেলে, যে ছেলের মোটা দাদা ভাইয়ের আর কি চ্যানেলে আমরা দেখেছি যে ওখানটায় কেকটা কিন্তু থু করে ফেলে দিয়েছে, প্রত্যেকে দেখেছে, তোমরা হয়তো দেখোনি, আবার গিয়ে দেখে আসো। পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ হাজার ভিউজ এসেছে ওই ভিডিওটাতে, ঠিক আছে? ভালো করে দেখে আসবে, ওখানে থু করে ফেলেছে কি ফেলেনি, তেষট্টি কাকিমা একটু ভালো করে দেখে নিও। আর ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলবো। কারোর কাছে না অত ভালো হতে চাই না, থার্ড পার্সন আছি, থার্ড পার্সন থাকবো। চাকরের মতো ওই লোকের বাড়িতে খাওয়া দাওয়াটা আমার আবার পছন্দ হয় না। আগের দিন গালাগালি করলো, আগের দিন উল্টাপাল্টা কথা বললো, পরের দিন চলে গেলাম, খেয়ে চলে আসলাম গ্যান্ডি পিন্ডি গিলে, ওটা হবে না। আগের দিন গালাগালি করলো আর পরের দিন গান্ডি পিন্ডি গিলতে চলে গেল। কতটা নোংরা হলে এই ধরনের কাজগুলো করতে পারে। ছি, লজ্জা করে না? লজ্জা করবে কি করে? হুম, পাড়া থেকে তো তাড়িয়ে দিয়েছে, পিটিয়েছে, তাই না? পাড়া থেকে তাড়িয়েছে, পিটিয়েছে। তো অনেক কিছু বলবো, পাড়ার লোক, পাড়ার বাসিন্দা কি বলছে না বলছে শুধু শুনবে তোমরা। চলো ভিডিওটা দেখো, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো শুভ রাম নবমী আজকে, তো সবাইকে অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আর সবাই যাচ্ছ তো, আর দেখেছো তো, জয় শ্রীরাম। তো সবাই নিশ্চয়ই, আমাদের তো এখানে বাপরে বাপ ধুম, বিশাল ধুম হচ্ছে, এখানে ওখানে পুজো হচ্ছে, তো সেটাই হচ্ছে কথা। আর পাড়ার লোকে, পাড়ার লোকে কি বলছে, ঠিক আছে? আর সত্যি কথা বলতে দুটো লাইভ দেখেছি আমি, প্রথমে এটা আসি, দুটো লাইভ দেখেছি। দুটো লাইভে আমি একটা জিনিস দেখলাম যে ঈশানি প্রথমে স্টার্ট করেছিল, ঠিক আছে? প্রথমে কিন্তু ঈশানি স্টার্ট করেছে, এবং তোমরাও দেখেছো সেটা, যে ঈশানি প্রথমে কালকে লাইভেও বলেছে, কালকে যখন বলছে ও তখন কাঁদছে। দেখো, প্রথম দিন তুমি বললে, আর দ্বিতীয় দিন যখন জীবন ভাই এবং রিমি বলছিল, মানে ঝিমি বলছিল, তাতে তোমার ফেটে গেল, তাই তো ফেটে গেল। তো কথাটা হচ্ছে যে এমন কিছু বলবে না, এমন কাজ করবে না যাতে কন্টেন্ট লোকে পায়, আর কন্টেন্ট কাউকে দেওয়ার দরকারও নেই। আমি একটা কথাই বলবো, নিজের সাবধানতা নিজের কাছে। যখন তুমি কন্ট্রোভার্সি চাওই না, তাহলে কেনই বা হচ্ছে বলছো যে ভিক্ষা দিলাম, কেনই বা বলছো দান করলাম, কেনই বা বলছো যে খুন্তি পিটা করবো, কেনই বা? দেখেছো আজকে যাদের বাড়িতে তুমি বসে বসে বলছিলে তারা কিন্তু সবাই এক, আর তুমি আলাদা, তাই না ঈশানি? তুমি আলাদা আর সবাই এক, শুধু তুমি আলাদা। মানে এটা কি?
একটাই মানে, মানে কিছুই নেই, ওই একটাই মানে হবে যে তুমি মানে তোমাকে আলাদা করে দিচ্ছে, মানে তোকে আলাদা করে দিল। কেন বলতো? আসলে ওই যে দুধের উপরে মানে দুধের ভেতরে মাছি পড়েছিল তাই তুলে ফেলে দিলাম, জলের ভেতরে মাছি পড়েছিল তাই তুলে ফেলে দিলাম। আর সত্যি কথা বলতে তুই একটু বেশি বাড়াবাড়ি করিস। দেখ তোর বাবা আমাকে গালাগালি দিল, তোর বাবা আমাকে কুটু কথা বললো, কিন্তু এর বেলাতে তুই কিন্তু কোনো বাজে কথা বলবি না। কেন না তো ওটা তোর পাতি দেব, ওটা তোর পাতি দেব। আর আমরা কিছু বললেই অনেক অশ্লীল কথা হয়ে যাচ্ছে, তোর কাছে অনেক খারাপ হয়ে যাচ্ছে, তোর কাছে আমরা অনেক খারাপ হয়ে যাচ্ছি। এখন জবাব দে, এখন বল। ওই বাড়ির লোক তোকে ঘৃণার চোখে দেখছে, তোকে খারাপ বলছে, তোকে সত্যি কথা বলতে অনেক কিছু বলছে, তার বেলায় তুই জবাব দিবি না? আমাদের বেলায় তো তুই বসে পড়তি জবাব দিতে, আমাদের বেলায় তো অনেক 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 কথা বলতি, বাপ রে এই এই করেছে ওয়ার্ড, এই করেছে হাতি, এই করেছে, ও আমাদের কন্টেন্ট নিয়ে বসে পড়েছে, আমাকে নিয়ে বসে পড়েছে, আমাকে নিয়ে বসে পড়েছে, এরকম করে বলতি। আবার লাইভ করে ওই ভাইয়ের পাশে বসে বসেও আমাদেরকে কম ঠুসিসনি। তারপর আমাদেরকে সেটাই কি বাদ গেল? আরও অনেক কবার ঝিমিকেও তুই খুন্তি দেখিয়ে দেখিয়ে অনেক কথা বলেছিলি। হ্যাঁ একদম আয় চুলের মুঠি ধরে ঠুকে দিব। এখন কোথায় বোন, কোথায়? হুম, তোমার হয়ে গেল তো, চপের চুল বেরিয়ে গেল তো, বেরোবেই তো। কেননা সত্যি কথা বলতে এতটাই নোংরা তুই। হ্যাঁ আবার তুই কন্টেন্ট দিলি কালকেও, কালকেও তুই বললি হ্যাঁ তোকে সত্যি মানে হোয়াটসঅ্যাপ যে তোমরা দেখতে চাইছিলে আমি এখানে দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও, এখানে দেখে নিয়েছো, এটাই হচ্ছে সেই। হুম, তোমরা জানতে চাইছিলে যে দিদি বলো বলো বলো, ওই জন্য দেখালাম তোমাদেরকে। ফ্যান চালালে আওয়াজ হচ্ছে, আর এত গরম, এত গরম, অসম্ভব গরম, যেভাবে নোংরামি চলছে, ঠিক আছে? তোরা দেখ, তোরা একে অপরের ওপরে কাদা ছিটকাচ্ছিস, তারপরে আবার মা বাবাকে কাদা ছিটকাচ্ছিস, কোনো দরকারই পড়ে না। সত্যি কথা বলতে আমি একটা জিনিস দেখেছি, মানে ঈশানীকে কখনোই না, ঈশানী মানে তোর ব্যাপারে, তোর ফ্যামিলির ব্যাপারে কিছু বলে না, এটা কিন্তু আমি লক্ষ্য করেছি। এই দিকটাই আমি কিন্তু ঈশানীকে ভালো বলবো যে তোদের নামে কোনো কিছুই এখনো পর্যন্ত কিছুই বলেনি, কিচ্ছু না। অথচ আমরা শুনেছি যে নাকি তোরা, তোদের ফ্যামিলি মানে ভাই, তোরা তোরা এবং তোদের ফ্যামিলি, যে মাসি, তোর মা, তোর সাত গোষ্ঠী, এরা কি বলেছিল না তো ওই মেয়েটাকে বিয়ের আশ্বাস দিয়েছিল, ওই ঘরের বউ করে তুলবে বলেছিল। দেখ, মিথ্যা প্রতিশ্রুতি না দেওয়াটাই বেটার, ঠিক আছে? একটা মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি না দেওয়াটাই বেটার। তাহলে কোনো দরকার ছিল না তাকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া। আর একটা কথা বলি, তুই কালকে যেমনি বললি না যে ওর ওর বাবা মা ওর জন্য ছেলে দেখে, ওর জন্য ছেলে দেখে, সেটা হচ্ছে কি ছেলে মানে বাবা বাবা হয়ে গেছে, ডিভোর্সি, এই ওই সেই, এক বাচ্চার বাবা এক বাচ্চার মা, সরি এক বাচ্চার বাবা এবং বাচ্চা আছে, কিংবা বউ মারা গেছে, কিংবা এই তার ওই, যে যাকে নেবে সে কি ধোয়া তুলসী পাতা? যাকে নেবে সেটা কি ধোয়া তুলসী পাতা? সেকেন্ড হ্যান্ড তো তুই করেছিস ভাই, তুই সেকেন্ড হ্যান্ড করেছিস, তুই বদনাম করেছিস, তুই ওকে জঘন্য করে দিয়েছিস, ঠিক আছে? ও সরি জঘন্য তো না, সেকেন্ড হ্যান্ড করে দিয়েছিস। আর ও কি চরিত্র খুবই ভালো? হুম, ও সাতজনার সঙ্গে এরকম নোংরামি করে বেরিয়েছে, তাহলে তাকে বিয়ে দিতে গেলে সেই রকম একটা সেকেন্ড হ্যান্ডই ছেলে দরকার, নাহলে সে তাকে বিয়ে করবে না। তারপর আবার এই যে তোদের এই ইউটিউবে এসে এই কেচ্ছাগুলো দেখে ওকে কে বিয়ে করবে বলতো?
কোন ভালো ছেলেটা ওকে বিয়ে করবে? যদিও বা করতে পারে, তারা তাদেরও চরিত্রটা ঠিক নেই, ঠিক আছে, সেই জন্য সে বিয়ে করবে। আমি বলবো যাই হোক করে তার মা বাবা চাই যে তার একটা সংসার হোক, এরকম উড়নচণ্ডী সংসার নয়, একটা সংসার হোক। সংসার হলে ঠিক একটা মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারবে। কি হয়েছে, কি হয়েছে, তার বউ মারা গেছে, কি হয়েছে, বউ মারা গেলে কি কিছু হয়? দেখ তুইও দেখ, ডিভোর্সি, তবুও কিন্তু জিমি তোকে ভালোবেসেছে, তোকে নিজের করে নিয়েছে, তোকে কখনো ফেলিনি। এত ভালোবাসা আমি কোথাও দেখিনি। একদিকে গোটা পৃথিবী, একদিকে তুই। ভাব তুই ভালোবাসাটা কেমন। তো সেটাই বলছি, তাহলে ওই মেয়েটাকে চরিত্রহীন বলাটাও ঠিক নয় তোর কাছে। কেন ওর বাবা মা ভালো দেখেই দেবে, যা দিবে বাবা মা ভালো দেখেই দেবে। কিন্তু যখনই বাচ্চারা নিজের ডিসিশন নিতে যায় না, তখনই কিন্তু পাকে পড়ে। আর এই ক্ষেত্রে কিন্তু ঈশানীও একবার নয় একাধিকবার পাকে পড়েছে। ঈশানীর বুদ্ধি কম, ঘটে মানে পুরো কাদা ভরা, মানে বদমাইশি বুদ্ধি, শয়তান, হুম, ফাঁকা দিমাগ, শয়তানের বাসা বেনে গেছে। তো সেটাই হচ্ছে কথা, বুঝতে পারলি? এতটাই মানে সত্যি কথা বলতে মানে নিচু মনের মানসিকতা, যখন আমরা একটা কোনো কথা বললে কিন্তু সেই কথাটার জবাব দিতে বসে পড়তো, আর সে এখন তার বাবা মার চরিত্র নিয়ে যখন কথা বললো, এমনকি তার মার জন্মদিনের দিন, তাও কিন্তু সে একটা প্রতিবাদ করলো না। তার মানেটা কি, কি ধরা যায়? তার মানে তলে তলে সব সেটিং ঠিক আছে। তার মানে এগুলো যেগুলো স্ট্যাটাস মেনটেন করছিস, একবার ফেসবুকে দিচ্ছিস, একবার হচ্ছে নিজের হোয়াটসঅ্যাপে দিচ্ছিস, এইগুলো কি? এগুলো লোক দেখানো ছিল? তাহলে এইগুলো কি লোক দেখানো হচ্ছে কন্ট্রোভার্সি করার জন্য? হ্যাঁ, এগুলো লোক দেখানো। তার মাকে তার মায়ের জন্মদিনে তুই একটা নোংরা ভাষা বললি, ও প্রস্টিটিউট, ও দালাল, ও মাতাল, ও এই, কোনো দরকার নেই, তাই না? তোর মাকে, তোর বাবাকে আর তোকে কখনোই বাজে কথা, কটু কথা কিন্তু বলে না ঈশানি। তাহলে তোরও একটু মেনটেন করা দরকার। আমি বলবো তেষট্টি কাকিমাকে বলছি, কাকিমা তোমার ছেলে অন্যজনাকে গালাগালি দিচ্ছে তোমার সামনে, তুমি কিছু বলছো না যে ওর মাকে ধরে টানছিস কেন, ও কথাটা বলেছে ওকে বল, এটা বলাটা উচিত ছিল। কেননা সেখানে ওর মা আসলো কি করে? ওর মা তো কোনো কিছু বলেনি, ওর মা তো কোনো কিছুই বলে না। যাই হোক, যদিও বা যেখানে সেখানে বলে, জানি না কি বলে না বলে, কিন্তু ও কখনোই ইউটিউবে এসে তোর মার মতো বদবদ করতে বসে না, তোর মার মতো তোর দোষ গুণগুলো ঢাকতে বসে না, এমনকি তোর মার মতো নোংরামি করে না বাড়িতে সবাইকে ডেকে ডেকে, বুঝতে পারলি? ছেলের খেলনার জন্য মেয়ে লাগবে, ছেলের খেলনার জন্য মেয়ে লাগবে, সেই মেয়েটাকেও এনে দেয় না। একটু বোঝার চেষ্টা কর ভাই, তুই যেই কথাগুলো বলছিস এই জায়গায় দাঁড়িয়ে কোনো মানেই হয় না। আমি তো বলবো কোনো মানেই হয় না এইরকম ধরনের কথা বলার, আমার মনে হয় না কোনো মানে আছে। এতদিন পিঙ্কি কাকিমাকে নিয়ে অনেক বাজে কথা বলেছিস, অনেক বাজে, অনেক বাজে, সেগুলো আমরা জানি, সেগুলো আমরা প্রোটেস্ট করেছি। কিছুদিন আগেও তোরা কিন্তু তোর মা ছেলে এরকম করে বলেছিলি। কিন্তু আজকের এই জায়গায় দাঁড়িয়ে, কালকে ওর মায়ের যখন জন্মদিন ছিল, মানে আজকে আর কি ভোরবেলা, রাত্রেবেলা, সরি ভোরবেলা বলছি, রাত্রেবেলা যখন জন্মদিন ছিল, এই জন্মদিনের দিনও ওই মেয়েটাকে ওর মায়ের অপমান শুনতে হলো। ওর মা একটা প্রস্টিটিউট। ভাই তুই জানতি না যে ওর মা একটা প্রস্টিটিউট? তাহলে তুই সেই মেয়ের সঙ্গে কি করে ঘরে ঢুকিয়ে বিয়ে করতে পারিস, কি করে ঘরে ঢুকিয়ে সহবাস করতে পারিস, তার সঙ্গে লীলা খেলা করে বেড়াতে পারিস, তাই কি না? তুই কি করে লীলা খেলা করে বেড়াতে পারিস? দেখ ভাই, তুই নিজে কিন্তু নিজে জুতোর মালাটা নিজে পরছিস, কখনোই তাকে বলাটা দরকার নেই, তাকে বল, তাই না? আমার জ্ঞানে তো বলে তুই যার সঙ্গে মুখ লড়ছিস ফেস টু ফেস, তার সঙ্গে মুখটা লড়। কেন তার সঙ্গে যদি মুখ লড়িস তাহলে কিন্তু সব কিছুই খোলাসা হবে, আমি তো বলবো ঈশানীকে এইবার বল কিছু, কেননা এতদিন তো আমাদেরকে অনেক বাজে কথা বলেছিস যেগুলো নেওয়া যাচ্ছিল না তোর কাছে, নাকি অনেক সবাই স্ক্রিন রেকর্ডিং করে করে দিয়েছিল তোকে, আর আজকে তোকে দিল না যে তোর মাকে প্রস্টিটিউট বলছে, তোর বাবাকে দালাল বলছে, তোর মায়ের হুম এখন গালাগালিগুলো কানে যাচ্ছে না না ঈশানি, তোর মায়ের মানে তোর মায়ের যে দুর্নাম করছে, তোর বাপের যে দুর্নাম করছে, এইগুলো তোর কানে যাচ্ছে না, অথচ তোর মায়ের জন্মদিন পালন করছিস। শুভ জন্মদিন কাকিমা, এইভাবেই ভালো থেকো। কিন্তু তোমার যা শরীরের হাল দেখছি, সত্যি খুব শরীরটা খারাপ হয়ে গেছে। আগে দেখেছিলাম একরকম, কিন্তু এখন আরও খারাপ হয়ে গেছো, চোখ মুখগুলো যেন ঢুকে গেছে, খুব যেন টেনশনে আছো। টেনশন তো হবেই, মেয়ে যার ঘরে এরকম বাহাত্তারামি করে বেড়ায় তার হচ্ছে টেনশন তো হবেই। সত্যি কথা বলতে মানে বাবা মার অবাধ্য যদি সন্তান থেকে থাকে একমাত্র এই ঈশানি, প্রচণ্ড অবাধ্য, প্রচণ্ড ফালতু। হ্যাঁ, আমাদের ঝিমি যেরকম ছিল ছিল, কিন্তু এ তার থেকেও বেশি, বুঝেছো, এ তার থেকেও বেশি প্রচণ্ড অবাধ্য, কোনো কিছু কারোর কথা শোনে না, সবসময় হ্যালো হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো, হ্যালো হ্যালো কি বলছো বলো, হ্যাঁ দেখো দাঁড়াও আমি লাইভে আছি, হ্যাঁ এইরকম, মানে সবসময় হ্যালো হ্যালো হ্যালো, সবসময় হ্যালো ছাড়া কিচ্ছু বোঝে না, বুঝেছো? তাহলে ভাই তুই কাউকে দুর্নাম করার আগে, ওর মার জন্মদিনে দুর্নাম করার আগে একবার ভাবতি ওর মায়ের জন্মদিন, সেই দিনটা আবার কি বলছিস ওপেন প্ল্যাটফর্মে, এটা ব্যাক কলে নয়, ওপেন প্ল্যাটফর্মে তুই হুমকি দিচ্ছিস তাদেরকে বাড়িতে গিয়ে মেরে টাঙিয়ে দিয়ে আসবি, এটা আবার কেমন কথা? ওপেন প্ল্যাটফর্মে তুই সবার সামনে বলছিস, হুমকি দেওয়াই বলে, তুই জানিস এটাতে কি কেস হতে পারে? কোনো দরকারই নাই, বাড়িতে গিয়ে টাঙিয়ে দিয়ে আসবি, তুই কেমন ধরনের কথা বলছিস ভাই? নিজের হাতে আইন নিস না, তুই একটা সোশ্যাল মিডিয়ায় বড় একটা চ্যানেলের ওনার, তাহলে নিজের স্ট্যান্ডার্ডটা বজায় রাখ, নিজের কোয়ালিটিটা ওপেন কর, নাকি আবারও কন্ট্রোভার্সি করতে হবে? এতদিন পাল ফ্যামিলি ছিল, এখন মজুমদার ফ্যামিলি হবে, তাই তো? এইরকম করেই চলতে থাকবে নাকি? মানে এটা এরকম করেই চলতে থাকবে। যেমনি আজকে না হয় তপন কাকুর সঙ্গে, মানে তপন কাকুর ফ্যামিলির লোক তোর বাড়িতে গেছে, তাই তপন কাকুকে সেভ করলি, আর পিঙ্কি কাকিমাকেও সেভ করলি, কিন্তু ওই মজুমদার বাড়ির লোক তোর কাছে শত্রু হয়ে গেল। কিন্তু এই মেয়েটা তোর সাথ দিচ্ছিল দুদিন আগে, হ্যাঁ এই মেয়েটা বসে বসে খাটের ওপরে ঝিমিকে উল্টা পাল্টা যা নয় তাই করে বলছিল, তখন কিছু বলতে পারিসনি যে ওরকম করে বলো না, ওইরকম করে বলতে নেই। হুম, আসলে তুই মনে হচ্ছে ওই এজমালের মাল, বুঝতে পারলি? ওই যে দু টাকা দু টাকা দু টাকা দু টাকা দু টাকা দু টাকা বাজারে হাটে দু টাকা দু টাকা বেচাকেনা হয়ে গেছে, দু টাকা দু টাকা দু টাকা সেল করে দিচ্ছি, এইরকম মনে হচ্ছে। তো সেটাই বলবো, একটু সাবধানে কথাবার্তাগুলো বল, নাহলে কিন্তু অনেক কিছু হয়ে যাবে, ঠিক আছে? অনেক কিছু যেগুলো দরকার নেই, যেগুলো দরকার নেই। দেখ সুখে সংসার কর, সংসারের দিকে ধ্যান দে, নাকি কে কি বললো না বললো সেই বললো, হ্যাঁ সেটার মতো সেটার জবাব দিতে হবে বুদ্ধিমানের মতো, আক্রোশে নয়, হাসি মুখে বল, আক্রোশে নয় যে শয়তানি বুদ্ধি করে বলতে হবে, ন ন ন এরকম করে বললে হবে না, ভালোবেসে বল। উনি উনি কেমন, এ কেমন। আমার কাছে কথা হচ্ছে ঈশানি তোর আর ঝিমির মধ্যে কথাটা হয়েছিল, ঈশানি তোর আর ঝিমির মধ্যে কথাটা রাখতি, আদার সাইডকেও নিয়ে চলে আসলি তুই এখানে, কোনো দরকার নেই। হুম, আদার সাইডেও নিয়ে চলে আসলি, একটা মানুষের জন্মদিন, সেই জন্মদিনের দিনও তুই তাকে উল্টোপাল্টা কথা বলে দিলি, কোনো মানেই হয়, কোনো মানে হয়? হ্যাঁ, ঈশানির এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট দোষ, বুঝেছো? নাইনটি নাইন পার্সেন্ট দোষ। কেন বলো তো? তার স্বভাব লাইভে বসে বসে অন্তত ওই তোমাদেরকে কন্টেন্ট দেওয়া এবং তোমাদেরকে উস্কানিমূলক কথা বলা। হ্যাঁ, উস্কানিমূলক কথা না বললে তো হবে না।
আমরা দেখতে পাচ্ছি সবই ঠিক আছে, কিন্তু আবারও ঝামেলা লেগে যাচ্ছে, তাই না? এইগুলো যখন আমরা প্রমাণ দিয়েছি তখন কিন্তু এই ঈশানি আমাকে স্ট্রাইক মেরেছিল। মনে আছে রে? মনে আছে স্ট্রাইক মারার কথাটা? আজকে বুঝতে পারছিস তো? হাড়ে হাড়ে সত্যি বলেছিলাম আমি। আজকে হয়তো সেগুলো সব মিলে যাচ্ছে, সব মিলে যাচ্ছে, বুঝলি? সই তো কর্মের ফল বিফলে যায় না। কর্ম এমন কর যাতে কর্মের ফল ভালো পাওয়া যায়। আর তুই এমন কর্ম করেছিস গাল খাওয়ার যোগ্য থেকে আরও জঘন্য, বুঝেছিস? আরও জঘন্য। কেননা তোর নিজের চরিত্রটাকে ঠিক কর, নিজের কথাবার্তা ঠিক কর, তাহলে দেখবি ঠিক হয়ে গেছে, বুঝলি? তুই বলছিস না এখন আমরা বসে পড়েছি, এই যে তুই এখনই একটা জিনিস প্রতিবাদ কোথায়, তুই ওই বাড়ির তরফ থেকে ওই বাড়ির তরফ থেকে তোকে বাজে বাজে কথা বলছে, তার মাসিরা বলছে, তার হচ্ছে মা বলছে, তার ছেলে বলছে, কোথায় এই এই প্রতিবাদটা কর যে তোকে কেন বললো তারা, তারা তোকে এত সাহস পাচ্ছে কি করে, মানে কথাগুলো বলার এত সাহস কি করে পাই? তুই প্রতিবাদ করতে পারিস না, কিন্তু আমাদের ঝিমি যতটা পেরেছে সে কিন্তু প্রতিবাদ করেছে, ও মুখের উপরে বলে দিয়েছে। হুম, আমাদের ঝিমি কিন্তু মুখের উপরে বলে দিয়েছে, এইটা করতো, এটা করতো, এটা করতো, সেটা কিন্তু বলে দিয়েছে। আমি বলবো যা হবার হয়ে গেছে ভাই, আর কিছু বলিস না। হুম, তুই তো নিয়েছিলি, তুই তো আর নিজেকে ওয়েট কমাতে চাস না, কিংবা হচ্ছে ঈশানীর বাপের কি না হচ্ছে ইয়ে না জমি জমি না যে দান করে দিলাম, ইয়ে করে দিলাম, আলু কুমড়ো ঢ্যাঁড়স পটল লাউ না যে হচ্ছে সব কিছুতেই দান করে দিলাম, এটা কেউ বলো না, এরকম ধরনের কথা কেউ বলো না গো। কেননা এই ধরনের কথা কেউ কাউকে বলে? তোমরাই বলো, সেই জন্য বলো না। হুম, খারাপ লাগে। হুম, বলছি এ চাকর, চাকর পাড়া থেকে তাড়িয়ে দিয়েছে চাকর। হুম, আসলে একটা খেঁকি আছে, খেঁকি তো খেঁকি খ্যাঁকা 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 করে কিছুদিন আগে আমাদের ঝিমির নামে অনেক বদনাম করছিল। কেন ওকে যখন ধুয়ে দিচ্ছিল, ঝিমি যখন ওকে ধুয়ে দিচ্ছিল অনেক বদনাম করছিল, তাহলে ওই জিনিসটা নিয়ে কিন্তু বসে পড়েছিল ও বদনাম করতে। আজকে যখন ওদের বাড়িতে ডাকলো আর কুত্তার মতো চলে গেল। একটা কথা তোমাদেরকে বলে রাখি, আজকে যদি এ যেই ঘরের দিকে তাকাবে, যেই ঘরের দিকে তাকাবে, এমনকি ওর পাড়ার মানুষগুলো আমাকে শুনতে বলেছে, এমনকি কাকিমাদের পাড়ার লোক ওকে ঢুকতে বারণ করেছে। ভাবতে পারছো, পুলিশ অফিসারদের সামনেও ওকে ঢুকতেই দেয়নি পাড়াতে, ঠিক আছে? পালিয়ে এসেছে ওই পাড়ার লোক, অত লোক, অত কমিটির লোক, সব গিয়ে ওকে মারতে গেছে। কেন ওই পাড়া থেকে ওকে তাড়িয়ে দিয়েছে, ওর নিজের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। বাড়িতে কখনো ভিডিও করতে পারে না, ওর নিজের বাড়িতে থেকে হচ্ছে তাড়িয়ে দিয়েছে, ওর নিজের ছোটদার সংসার নষ্ট করেছে, ওর একটা নিজের রিলেটিভের সংসার নষ্ট করেছে এই চাঁদ। আমি বলবো প্লিজ ভাই, ওর সঙ্গে আর ঝিমির সঙ্গে যোগাযোগ করতে দিস না প্লিজ, এটা কিন্তু মাথায় রাখিস, দরকার নেই ওই চাঁদের সঙ্গে যে করবি, মানে খেঁকির সঙ্গে তুই যদি ভাবিস যে খেঁকির সঙ্গে হচ্ছে যোগাযোগ করতে রাখতে দিবি, সর্বনাশ হয়ে যাবে, যেটা কিনা এখন পালবাড়িতে চলছে, বুঝলি, সর্বনাশ হয়ে যাবে। আমি বলবো ভাই, তোকে রিকোয়েস্ট করবো প্লিজ তুই ঝিমিকে সাবধান করিস এবং ঝিমিকে ওর সঙ্গে মিশতে দিস না, কেন ওই কঠিন কঠিন, বুঝেছিস, একদম কঠিন। আর ও ওর নিজের চ্যানেলের জন্য সব কিছু করতে পারে, সব কিছু, ওটা ওর স্বভাব। আর সবার ফ্যামিলি ভেঙে বেড়ায়, সবার ফ্যামিলিতে আগুন ধরিয়ে বেড়ায়, এটা ওর স্বভাব। তো সেই জন্য বলবো প্লিজ ওর সঙ্গে আর যোগাযোগ রাখতে দিস না, ওই খেকে কিন্তু ছুঁ ছুঁয়ে ঢুকবে আর ফাল হয়ে বেরিয়ে যাবে, আর তুই শুধু হাত মানে মচলাতে থাকবি, দেখবি আর থেকে যাবি। ওই মেয়েটা হচ্ছে এক নম্বরের বজ্জাত, ঠিক আছে, বজ্জাত। শুধু ওর মানে বড় বড় কথা, হি ক্যামেরা নিয়ে যেখানে সেখানে শুধু বড় বড় কথা আর কিচ্ছু না। ওর বড় বড় কথা ঘুচে যাবে দুদিন পর, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, টাটা। আসছি লাইভে, ঠিক আছে? অনেক কথা আছে যেগুলো হয়তো ভিডিওতে বলতে পারলাম না, লাইভে এসে বলবো, সবাই প্রশ্ন করবে, ঠিক আছে? চলো টাটা।